আজকে আমি আপনাদের বিদ্যা দিব। এই বিদ্যাটি হলো, আপনি নিজের ঘরের মধ্যে বসে, নিজের বাসস্থানে বসে, নিজের জায়গাতে বসে আপনি নিজ মনে নিজ অবস্থায় যে কোনো ব্যক্তিকে, যে কোনো মানুষকে, যে কোনো লোককে, আপনার মনের মানুষকে আপনি শুধু আপনি নিজের করে রাখতে পারবেন। আপনি নিজের করে রেখে তারপরে আপনি যদি মনে করেন আমি মিলন করব, তবে আপনি মিলন করতে পারবেন। আর যদি বলেন যে আমি তার সঙ্গে চিরদিনকার জন্য বন্ধুত্ব রাখব, তবে আপনি তাও করতে পারবেন। আমার কথা হলো কি জানেন, আপনি যদি কাজগুলো করতে চান তাহলে নিজের মতো করে কাজ করে রাখবেন আর গুরুর পারমিশন নেবেন, আর গুরু যেভাবে বলবে সে নিয়ম অনুযায়ী কাজগুলো শুরু করে দিবেন, কাজ হবে। আর কথা হলো, আমি আপনাদেরকে যা বিদ্যা দিব, আপনাদেরকে আমি যেগুলো বিদ্যা শিখাবো সেগুলো বিদ্যা অতি তাড়াতাড়ি কাজগুলো করার জন্য চেষ্টা করবেন। আর আমার বিদ্যাগুলো আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং করার জন্য চেষ্টা করবেন। আপনাদেরকে আমি যেগুলো বিদ্যা দিব, আপনাদেরকে আমি যেগুলো বিদ্যা শিখাবো, সেগুলো বিদ্যাই আপনি কাজগুলো করবেন। তো আপনি আগে কি করবেন জানেন? মন্ত্রখানা ভালো করে দেখে নিন। আপনি যে মানুষকে নিয়ে আসবেন সে মানুষকে মন্ত্র দেখে নিন। স্ক্রিনে যে মন্ত্র দেওয়া আছে, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা আপনি সুন্দর করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, আপনি সাদা কাগজে লাল কালি দিয়া মন্ত্রখানা লিখবেন। সাদা কাগজে লাল কালি দিয়া মন্ত্রখানা লেখার পরে তারপরে আপনি কি করবেন জানেন? সাদা কাগজে তো মন্ত্রখানা লিখছেন, এখন আপনি শুধু বিছনায় বসে আপনি তিনটা মন্ত্র লিখবেন। লেখার পরে সেই মন্ত্রতে আপনি জ্বালিয়ে দেবেন, সাদা কাগজে আপনি জ্বালিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি ডাইরেক্ট আপনি বিছানায় বসে থাকেন, বিছানায় শুয়ে থাকেন, তারপরে দেখুন আপনার খেলা। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমি এখানে কামনা করছি, ভালো থাকবেন।